প্রেম মানে পাগলামি। মদ খাইয়ে মাতাল করে লাবণ্যর সাথে কয়েকবার শারীরিক সম্পর্ক মেলামেশা শেষে লাবণ্যর নগ্ন শরীরের দিকে তাকিয়ে রহস্যময় হাসি হাসল আয়ান। মনে মনে ভাবছে, এত অহংকার, এত বড়াই কোথায় গেল আজ? লাবণ্য আবারও আয়ানকে টেনে নিয়ে কাছে এনে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়ে মাতাল হয়ে উঠল। আয়ানকে একান্তে পেতে নিজেকে স্বেচ্ছায় বারবার মেলে ধরে উজাড় করে দিচ্ছে আয়ানের কাছে। আয়ানও সুযোগটা নিয়ে নিচ্ছে ইচ্ছে মতোই, কারণ লাবণ্যর নেশা কেটে গেলে হয়তো অনেক বড় কিছু হবে। কোটিপতি বাবার একমাত্র আদরের মেয়ে বলে কথা। আজ আয়ন যেটা করছে সেটার প্ল্যান সে দিন থেকে আয়ন শুরু করে, যেদিন কফি শপে লাবণ্যকে প্রস্তাব দেওয়ার সবার সামনে আয়নকে ভীষণ অপমান করে সেদিন। শহরের অভিজাত এলাকায় লাবণ্যের বাবার বাড়ি এবং ভীষণ দাপট। একই এলাকায় একটা ফ্ল্যাট কিনে আয়নরাও থাকে এবং আয়নের বাবা একটা ব্যবসা করে। মেয়ে হলেও লাবণ্যকে দেখলে এলাকার ছেলেগুলো চোখ নিচু করে থাকে, কারণ লাবণ্য একবার খেপে গেলে তার খবর করে ছাড়ে। আমেরিকা থেকে আয়ন লেখাপড়া শেষ করে দেশে আসে। দেশে সেটেল হওয়ার স্বপ্ন তার। একদিন বিকালে আয়ন বাসার নিচে রোডের সাইডে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছিল। এমন সময় লাবণ্যও তার বাইক নিয়ে যাচ্ছিল। বাইক চালানোর খুব শখ লাবণ্যর। রাস্তার ভাঙা জায়গায় পানি জমেছিল এবং সেখানে লাবণ্যের বাইকের চাকা পড়তেই নোংরা পানি ছিটকে এসে আয়নের গায়ে লাগে। হ্যাঁ স্টুপিড বলে আয়ন ঘুরে দাঁড়িয়ে বাইকে বসা লাবণ্যকে দেখে ভীষণ অবাক হয়ে যায়। মেয়ে নয় যেন আসমানের পরী, দেখতে অপূর্ব, সৌন্দর্যে ভরপুর। পোশাকে আশাকে সবকিছুতেই স্পষ্ট যে লাবণ্যের ব্যাকগ্রাউন্ড কত স্ট্রং এবং পার্সোনালিটি কত ধারালো। হ্যাঁ স্টুপিড শব্দটা লাবণ্যর কানে যেতেই বাইক থামিয়ে আয়নের কলার ধরে বলে, স্টুপিড মানে? আর কে তুই যে তোর এত বড় কলিজা আমাকে স্টুপিড বলিস? ঝালমুড়ি বিক্রেতা ফিসফিস করে আয়নকে বলল, মামা কথা বাড়াইয়েন না, সমস্যা হবে। লাবণ্য আপাকে মনে হয় আপনি চেনেন না। ওই যে ইংরেজিতে কি যেন বলে ওইটা বলে মাপ চান আপার কাছে। রাগে লাল হয়ে আছে লাবণ্যর গাল, গোলাপি ঠোঁট দুটো যেন এখনই ফেটে যাবে পাকা ডালিমের মতো। কিন্তু রাগ হচ্ছে না আয়নের। লাবণ্য সৌন্দর্যে বিমোহিত হয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে লাবণ্যের দিকে। লাবণ্য আরও রেগে গিয়ে বলল, কী রে, কথা বের হচ্ছে না এখন? সরি বল, নইলে আজ দিনের ভিতরেই তোর হাত পা ভেঙে রাস্তায় বসাবো বলে দিলাম। আবার হেসে ফেলল আয়ান। দেখতে শুনতে নায়কের চেয়ে কোনো অংশে কম নয়। আর আয়নের মায়াবী হাসিতে যে কেউ কাবু হবেই, তাতে তার ভুল নেই। কিন্তু লাবণ্য কাবু হওয়ার মতো মেয়ে একদমই না। আরও শক্ত করে লাবণ্য আয়নের কলার চেপে বলল, দেখ আমার মাথায় রক্ত ওঠার আগে সরি বল, নয়তো নিজের পায়ে হেঁটে আর বাবা মার কাছে ফিরতে পারবি না বলে দিচ্ছি।
আয়ন এবার মিষ্টি হেসে লাবণ্যর গাল টেনে দিয়ে বলল, লাবণ্য, গোলাপ সবাই ভালোবাসলেও গোলাপের কাঁটা কিন্তু সবার অপছন্দ। তুমি গোলাপের মতোই সুন্দর, কিন্তু তোমার ব্যবহার ওই কাঁটার মতন ভয়ঙ্কর। লাবণ্য ভীষণ অবাক হয়ে নিজের গায়ে হাত দিয়ে কটমট করে বলল, তোর এত বড় সাহস, তুই আমাকে স্পর্শ করেছিস? ধমক দিয়ে আয়ন বলল, এই থামো তো, স্পর্শ করেছি তো বেশ করেছি, নিজের অপরাধ করে সরি বলার নাম নেই, উল্টো আমার পিছনে পড়ে আছো, তোকে দেখে নেব বলে রাগী চোখে আয়নের চোখের দিকে তাকিয়ে রইল লাবণ্য। এবারও আয়ন লাবণ্যর মুখোমুখি দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলল, দেখো, মন ভরে দেখো, দেখা শেষ হলে বলিস। লাবণ্য গিয়ে বাইকে উঠে স্টার্ট করতেই আয়ন গিয়ে বাইকের সামনে দাঁড়িয়ে লাবণ্যকে বলল, ব্যাপারটা খারাপ লাগলেও তোরে আমার ভালো লেগেছে ভীষণ, দেখা হবে আবারও। লাবণ্য চলে গেল। লাবণ্য যেমন জেদি তেমনই রাগী। আয়নকে একটা চরম শিক্ষা দিতে হবে ভেবে প্ল্যান করলো সেদিনই। পরদিন এলাকার ছেলেপেলে নিয়ে এসে আয়নদের বাসায় হুমকি ধামকি দিয়ে যায় লাবণ্য। আয়ন লাবণ্যের পাগলামি দেখে হাসে। আসলে লাবণ্যকে মনে ধরেছে খুব আয়নের। এখন মেয়েগুলো আবার খুব ভালো মনের হয়, যাকে ভালোবাসে তার জন্য জীবন দিতেও পেছপা হয় না। দিন যায়, চলার পথে দুজনের চোখাচোখি হয়। এক সময় আয়ন নিজ থেকেই সরি বলে রাগারাগির অবসান ঘটাতে চায়। একদিন আয়ন প্রপোজ করে লাবণ্যকে। লাবণ্য বলে, এভাবে নয়, আমাকে কফি শপে কালকে উপস্থিত লোকজনের সামনে যদি প্রপোজ করতে পারো তবেই ভেবে দেখব। আসলে আয়নকে অপমান করার জন্যই যে লাবণ্য প্ল্যান করেছে সেটা আয়ন বুঝতে পারেনি। পরদিন সেই কফি শপে আয়ন একটা গোলাপ নিয়ে হাজির। কফি শপে ভর্তি লোকজন, একপাশে কয়েকটি টেবিলে লাবণ্যের বন্ধু বান্ধবীরা লাবণ্য অপেক্ষা ছিল। আয়ন কফি শপে ঢুকে এগিয়ে এসে লাবণ্যের সামনে দাঁড়িয়ে গোলাপটা ওর দিকে বাড়িয়ে ধরে আর জোরে বলল, I love you Labanya. এবার লাবণ্য হাততালি দিয়ে হেসে উঠল, বলল, তোদের মতো রাস্তার ছেলেদের ধান্দাই হলো সস্তায় ফুল কিনে কোটিপতির মেয়েদের পটানো। কি করে ভাবলি তোর মতো একটা রাস্তার ছেলেকে আমি ভালোবাসবো? আরে তোকে তো এত এত লোকের সামনে অপমান করব বলেই তোর সাথে বন্ধুত্বের একটু অভিনয় করে এ পর্যন্ত নিয়ে আসলাম। একটা কথা মনে রাখবি, কুকুরের জন্য পশা বাসি খাবার রই পারফেক্ট, এর চেয়ে বেশি কিছু আশা করা বোকামি। আয়ন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে লাবণ্যের দিকে। লাবণ্যের বন্ধু বান্ধবীরা সবাই হাসাহাসি করছে আয়নকে নিয়ে।
আর কফি শপের বাকি লোকজন চুপচাপ। আয়নের হাত থেকে গোলাপ ফুলটা নিয়ে নিচে ফেলে পায়ের তলায় পিষে ফেলল লাবণ্য। বলল, গোলাপের মতোই তোর স্থান এই পায়ের তলায়, বুঝলি? আয়ন হঠাৎ করে লাবণ্যের হাত টান দিয়ে কাছে নিয়ে আসে লাবণ্যকে। এনেই সবার সামনে লাবণ্যের ঠোঁটে চুমু খেয়ে আবারও ঠেলে দূরে সরিয়ে দিল। অবাক হয়ে পলকহীন চোখে তাকিয়ে আছে আয়নের দিকে লাবণ্য। রাগে লাবণ্যর শরীর কাঁপছে থরথর করে। আয়ন একটা টেবিলের উপর বসে চেয়ারে পা রেখে লাবণ্যকে বলল, তুই বললি রাস্তার ছেলে, আরে দেহটা রাস্তায় পড়ে থাকুক অথবা রাজপ্রাসাদে, ভালোবাসা কিন্তু হৃদয়ের ভেতর, হৃদয়ের মাঝে থাকে সবার। অর্থ আভিজাত্যের কাগজে মোড়ানো তোর মন কিভাবে বুঝবে কোনটা নিঃস্বার্থ ভালোবাসা? কোটিপতির মেয়ে বলে নয়, আমার মন তার গন্তব্য খুঁজে পেয়েছে তোর মাঝে। তাই তোর প্রেমে পড়েছি, আমি তোকে চেয়েছি, তোর বাবার টাকা পয়সা নয়। রেগেমেগে লাবণ্য বলল, এটা একদম ভালো করলি না। তোকে যদি 2 দিনের মধ্যে এলাকা ছাড়া না করেছি তাহলে আমার নাম লাবণ্য চৌধুরী নয়, মনে রাখিস। আয়ন লাফ দিয়ে টেবিলের উপর থেকে নেমে লাবণ্যের সামনে দাঁড়িয়ে লাবণ্যর কোমর ধরে টেনে এনে বুকের সাথে চেপে ধরে চোখে চোখ রেখে বলল, সে তুমি লাবণ্য চৌধুরী হও আর যেই হও, এলাকা ছাড়লেও তোমাকে ছাড়ছি না মিস, মাইন্ড it. লাবণ্য রাগে গজগজ করতে করতে বন্ধু বান্ধবীদের নিয়ে চলে গেল। আয়ন একজন ওয়েটারকে ডেকে কফি অর্ডার করে বসল। একজন যুবক এগিয়ে এসে আয়নের পাশের টেবিলে বসে হাসতে হাসতে বলল, ভাই আপনার ওই কপাল। আয়ন আর চোখে তাকিয়ে বলল, কেন, আপনার কপাল কি কপাল নয়? যুবক বলল, ভাই কফি শপে এসে সবাই কফি খায় আর আপনি খাইলেন চুমু, তাও আবার পরীর মতো একটা মাইয়াকে। আর এই জন্যই বলছি আপনার ওই কপাল। আচ্ছা তো আপনার জলে নাকি চুমু খাওয়া দেখে? ধুত, কি বলেন, ভাত জোটে না, চুমু খাবার চিন্তাভাবনা তো বিলাসিতা। কফি খাইতে হিমশিম খাই, আর চুমু খাওয়া তো দিবা স্বপ্ন, তাই আর জ্বলে না, অনেক আগেই নিভে গেছে। মানে প্রেমপিরিতির মোমবাতি। হা হা হা। নাম কি আপনার? জি আমি মজনু। তাহলে লাইলির হাতে লাইটারটা তুলে দিলেই হয়, নিভে যাওয়া মোমবাতি আবার জ্বালিয়ে দিবে। ভাই লাইটার ছাড়াই জীবনটাকে এমনভাবে জ্বালিয়ে দিয়ে গেছে যে রাত দিন তার বিরহে জ্বলছি। কফি শপে এসে আপনার রোমান্টিক সিন দেখে পিছনের স্মৃতি মনে পড়ে গেল, তাই কথা বলার ইচ্ছে হতেই চলে এলাম আপনার কাছে। সামনের টেবিলে কফির কাপ রেখে গেল ওয়েটার। কাপটা ধরে অয়ন কফি শপের মেঝেতে ইচ্ছা করে ফেলে দিতেই মজনু লাফিয়ে উঠে বলল, এ কি করলেন?
অয়ন শান্ত গলায় বলল, অর্ডার যেহেতু আমি করেছি সেহেতু কফিটা আমারই ছিল, তাই না? একটা কারণে কফিটা আমি খেতে পারিনি বলে কি আজীবন এই একটা কথার জন্য আফসোস করে মরব? একদমই না। আবেগ বাদ দিয়ে নতুন করে অর্ডার করে খেয়ে নিলেই হলো। এটা সামান্য একটা উদাহরণ মাত্র, যেটা আপনার নয় সেটা কিছুতেই আপনার হবে না। তাই তাকে নিয়ে ভেবে দুঃখ হতাশা দীর্ঘায়িত না করে নতুন করে ভাবুন, নতুন করে শুরু করুন পথ চলা। আয়নের কথায় ভীষণ খুশি হলো মজনু। মজনু নিজে পুনরায় 2 কাপ কফি অর্ডার করে দুজন মিলে খেয়ে মজনু বিদায় নিল। সন্ধ্যার পরে আয়ন বাসায় ফিরে সবকিছু এলোমেলো ভেঙে চুরে ছড়িয়ে ছিটিয়ে আছে দেখে ভাবল ভুল ভাষায় ঢুকে পড়েছে। ভেবে সে বের হয়ে যাবে এমন সময় আয়নের বাবা বলল, বাসা ঠিক আছে বাবা, শুধু জিওগ্রাফি পাল্টে গেছে। তা মেয়েটা কে শুনি? আয়ন থতমত খেয়ে বলল, কোন মেয়ের কথা বলছো বাবা? বাবা বলল, যে মেয়েটা সাইক্লোনের মতো এলো আর এলাকা ছাড়ার হুমকি দিয়ে সাথে সাথে গন্ডারূপী বুলডোজার দিয়ে সবকিছু তছনছ করে চলে গেল। সত্যি করে বলো তো, কি এমন মহৎ কর্ম সাধন করলে যার ফলাফল সাইক্লোন হয়ে এলো? আয়নের মা বলল, তুমি থামো তো, আমার এইটুকু ছেলে আর এমন কি করবে? আয়নের বাবা বলল, হা হা হা, মনে হচ্ছে তোমার ছেলে এখনো ফিডার খায়। তোমার ছেলের জন্য সাজানো সংসার ভেঙে চুরে ভেস্তে গেল। মা বলল, সে যাই হোক, সবকিছু আবার নতুন করে কেনা যাবে, কিন্তু মেয়েটাকে হাতছাড়া করা যাবে না, বুঝলে আয়নের বাপ? দীর্ঘশ্বাস ফেলে আয়নের বাবা বললেন, ভালোই বুঝতে পারছি আমার উপর অত্যাচার বাড়াতে দল ভারী করতে চাও। আয়নের বাবার কথা শুনে আয়ন আর মা সেই অস্থির হাসি হাসল। আয়নের বাবা বললেন, তবে যাই হোক, মেয়ের ক্যারেক্টার কিন্তু আমার দারুণ লাগছে আয়নের মা, ছেলের বউ হিসেবে দারুণ হতো। হাসতে হাসতে আয়নের মা বলল, প্রশংসা করছো নাকি ইশারায় ইঙ্গিতে ছেলেকে লেলিয়ে দিচ্ছ? বাবা, তোমরা সবকিছু গোছগাছ করো, আমি আসছি, বলে আয়ন নিচে নেমে এসে বাইক স্টার্ট করে সোজা লাবণ্যর বাসার কাছাকাছি এসে থামল। দেয়াল টপকে পাইপ বেয়ে দোতলার বারান্দায় এসে সোজা লাবণ্যর রুমে ঢুকে পড়ল। বেশ গোছানো সুন্দর রুম, কিন্তু লাবণ্য রুমে নেই। ধীরে ধীরে পা টিপে টিপে বাথরুমের সামনে আসতেই ভেতর থেকে পানি আসার শব্দ পেয়ে আয়ন বুঝল লাবণ্য ওয়াশরুমে আছে। ওয়াশরুম থেকে বেলকুনির দরজা খোলা ছিল বলে আয়ন ঢুকতে পেরেছে রুমে, কিন্তু রুমের ভেতরের দরজা বন্ধ বলে অন্য রুম থেকে কেউ লাবণ্যর রুমে আসতে পারবে না বলে বাথরুমের দরজার সিটকিনি লক না করে গোসল করছিল লাবণ্য।
আয়ন বাথরুমের দরজায় হাত রাখতেই দরজা খুলে গেল। শরীরে সব কাপড় খুলে গোসল করছিল লাবণ্য। এই অবস্থায় লাবণ্যকে দেখে যেমন আয়ন নির্বাক, তেমন লাবণ্যও। দুজন দুজনের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে লাবণ্য চিৎকার করবে এমন সময় আয়ন বিদ্যুৎ গতিতে এগিয়ে গিয়ে লাবণ্যর মুখ চেপে ধরে বলল, চিৎকার করলে হয়তো আমার জেল হবে, কিন্তু তোমার চরিত্রে আজীবনের জন্য কলঙ্কের দাগ লেগে যাবে যদি লোকজন জানতে পারে। আয়নের হাতে লাবণ্যের কামড় দিতেই আয়ন হাত সরিয়ে ফেলল। লাবণ্য দাঁত কটকট করে বলল, দেখার কিছু বাকি আছে কি? সবই তো দেখা শেষ। আয়ন আবারও লাবণ্যর দিকে তাকিয়ে বলল, এই সৌন্দর্য যে এক জনমে মন ভরবে না মিস, দেখার স্বাদ জাগে মনে বারবার। লাবণ্যের নবযৌবন শরীরের ভাঁজে ভাঁজে যেন প্রেমের জোয়ার বইছে। যুবক পান এমন অবস্থায় নিজেকে সামলে রাখা দায় আয়নের। লাবণ্যের ভেজা চুলের ঘ্রাণে মাতাল হয়ে উঠেছে আয়নের মন। লাবণ্যের শারীরিক গঠন এভাবে খোলামেলা যে জন দেখবে সে আর কোনোদিন অন্য মেয়ের দিকে চোখ তুলে তাকাবে না হয়তো। লাবণ্য থ মেরে দাঁড়িয়ে আছে অপলক আয়নের দিকে চেয়ে। আয়ন পাশেই ঝুলানো একটা টাওয়াল নিয়ে টেনে হাতে লাবণ্যর গায়ে জড়িয়ে দিল। আয়ান লাবণ্যকে এখনও চুপচাপ করে লাবণ্যকে পিছন থেকে জড়িয়ে ধরে লাবণ্যর গলায় কিস করে শরীরে আলতো করে হাত বুলিয়ে দিতে দিতে বলল, তোমার কাছে পাগলামি মনে হলেও আমার কাছে তুমি আমার প্রথম প্রেম। তোমার প্রতি এই প্রেম একদিন দুই দিন নয়। তোমার প্রতি এই প্রেম একদিন দুই দিনের নয়, সারা জীবনের যত্ন করে রাখার এবং একসাথে বাঁচার পরিকল্পনা। আমিও দেখতে চাই তোমার জেদ ও অহংকার জিতে যায় নাকি আমার প্রেম। জীবনে প্রথম কোনো পুরুষের স্পর্শ ভালো লাগা এবং ভয়ের মিশ্র অনুভূতিতে কাঁপছে লাবণ্য। শরীরের ইচ্ছে হচ্ছে এই স্পর্শ আরও আরও পেতে, তাই চাইলেও সেই চাওয়ার টানে সরে যেতে পারছে না লাবণ্য। অয়ন ঘুরে পিছন থেকে লাবণ্যের সামনে এসে লাবণ্যকে বুকের সাথে জড়িয়ে ধরে, চোখে চোখ রেখে বলল, আমি ভালো না বাসলে হয় বলো, প্রেম মানেই তো পাগলামি। কথা শেষ করে আয়ন ঠোঁট ডুবালো লাবণ্যর ঠোঁটে। অন্যরকম এক ভালো লাগার রেশ। লাবণ্য দু হাত শক্ত করে জড়িয়ে ধরল আয়নকে। লাবণ্যের ইচ্ছে হচ্ছে এই অনুভূতিগুলোকে দীর্ঘস্থায়ী হোক, এই ভালো লাগা কখনো না ফুরাক। লাবণ্য ইচ্ছে করে শরীরে জড়ানো তোয়ালে ফেলে দিল। আয়ন লাবণ্যের ঠোঁটে, গালে, বুকে সবখানে মাতালের মতো আদরে আদরে ভরে দিতে লাগলো। ঠোঁটের উষ্ণ ছোঁয়ায় লাবণ্যর শরীর যেন আরও ব্যাকুল হয়ে উঠেছে। সব নিয়ম বাধা নিষেধ ভেঙে নিজেকে উজাড় করে দিচ্ছে। লাবণ্যের নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে। ও শক্ত করে জড়িয়ে ধরে আয়ানকে বলল, আয়ান, আজ তোমার জন্য সবকিছু উন্মুক্ত, যা ইচ্ছে করতে পারো। আয়ান লাবণ্যকে ছেড়ে দিয়ে তোয়ালেটা তুলে লাবণ্যের গায়ে জড়িয়ে দিয়ে বলল, এ পর্যন্ত থাক আপাতত, এর বেশি কিছু এখন নয়। কথা শেষে লাবণ্যকে পাজাকোলে করে তুলে রুমে নিয়ে আসলো আয়ান। লাবণ্যের শরীরে যেন নেশা ছুঁয়ে গেছে। আয়নের ছোঁয়ায় নিজেকে সামলে রাখা দায়। লাবণ্য বুকের উপর ঝুঁকে পড়ে আয়ানের। আয়ানের ঠোঁটে পাগলের মতো চুমু খেতে খেতে অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে লাবণ্য। এভাবে কিছুক্ষণ চলার পরে আয়ান যখন উঠে চলে যাবে, ঠিক তখন লাবণ্য এমন ভাব করছে যেন আয়ন লাবণ্য শরীর পেতে জোরাজুরি করছে। আয়ান উঠে দাঁড়িয়ে পড়ল, বলল, তোমার মাথা পুরোপুরি গিয়েছে নাকি লাবণ্য? আমি জাস্ট তোমাকে এটাই বোঝাতে এসেছিলাম যে আমি চাইলে তোমার সর্বনাশ করতে পারতাম, কিন্তু করিনি। লাবণ্য রহস্যময় হাসি হেসে বলল, আয়ান, যে শরীর তুমি দেখেছো এবং স্পর্শ করেছো, সেই শরীর আর কখনো কোনো দিন কোনো পুরুষ দেখবে না এবং স্পর্শ করতে পারবে না। তাই শুধু আজকের জন্য তোমার কাছে নিজেকে পুরোপুরি উজাড় করে দিয়ে জীবনে প্রথম এবং শেষবারের মতো সেই স্বাদ পেতে চেয়েছিলাম যেটা একজন নারী পুরুষের কাছ থেকে পায়, কিন্তু তুমি তা হতে দিলা না। যাই হোক, এই লাবণ্য হেরে যাওয়ার মেয়ে নয়। আমার কাছে আমার জেদ, আমার অহংকার সব কিছুর চেয়ে বড়। সুতরাং তোমাকে হার মানানো আমার একমাত্র লক্ষ্য। শেষে আমি তোমার হাত থেকে নিজেকে রক্ষা করার অভিনয় কেন করেছি জানো? কারণ আমার রুমে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। ওই অংশটুকু দেখলে জেলের ভাত তোমার জন্য রেডি হয়ে যাবে। এভাবে একটা মেয়ের রুমে ঢুকে তার ইজ্জত নষ্ট করার কেস মারাত্মক, আর তার চেয়ে বেশি মারাত্মক এই লাবণ্য। পারলে নিজেকে বাঁচাও। যোগ্যকে পেতে হলে যোগ্যতা লাগে। দেখি তোমার কি যোগ্যতা আছে। আয়ন মৃদু হেসে বলল, লাবণ্য, তোমার কি মনে হয় আমি আমেরিকায় গিয়েছিলাম ঝালমুড়ি বিক্রি করে ডলার উপার্জন করতে, নাকি লেখাপড়া করতে? খেলাটা জমবে ভালো, সামনে সমান না হলে খেলা জমে না। দেখা যাক কি হয়। কথা শেষে আয়ন চলে যাওয়ার জন্য ঘুরে পা বাড়াতেই পেছন থেকে লাবণ্য ডাক দিল আয়নকে। আয়ন লাবণ্যর দিকে ঘুরে দাঁড়াতেই লাবণ্য শরীরে জড়ানো তোয়ালে খুলে ফেলে দিল। আয়ন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। লাবণ্য বলল, দেখেই যখন ফেলেছ আরও দেখে নাও মন ভরে, বাকি জীবন তো জেলেই কাটাতে হবে। আয়ন দুই পা এগিয়ে লাবণ্যের সামনে এসে দাঁড়িয়ে লাবণ্যের বুকের মাঝখানে তিলটা আঙ্গুল দিয়ে স্পর্শ করে বলল, তোমার বুকের মাঝখানে যেমন তিলটা অসাধারণ, আমার হৃদয়ের মাঝে ঠিক তুমিও তেমন। জেলে থাকি আর যেখানেই থাকি, বুকের ভিতর তুমিই থাকবে। আর হ্যাঁ, তোমার মতোই নত স্বীকার করতে আমিও শিখিনি। তবে বিয়ের পরে কিন্তু তিলে রোজ চুমু খাবো বলে রাখলাম।
তাচ্ছিল্য স্বরে বলল লাবণ্য, দিবা স্বপ্ন। আয়ান বেরিয়ে চলে আসলো। সকাল সকাল আয়ানের বাসার সামনে পুলিশের গাড়ি। আয়ানের নামে জোর করে ধর্ষণের অভিযোগ এনে কেস করেছে লাবণ্য। আয়ান কোনো প্রতিবাদ না করে পুলিশের গাড়িতে উঠে বসল। আয়ানকে থানায় এনে একটা সেলে ঢুকিয়ে রাখা হলো। দুপুরের পরে কেউ একজন দেখা করতে আসলো আয়ানের সাথে। একটা সুন্দরী যুবতী স্মার্ট মেয়ে এগিয়ে এসে আয়ানকে বলল, হাই, আমি মৌসুমী। আয়ান বলল, আমি তো অমর সানি নই, আপনার হিরো অথবা স্বামী নই, আপনি ভুল জায়গায় এসেছেন। হা হা হা, এমন পরিস্থিতিতেও আপনি এমন ফুরফুরে মোডে আছেন দেখে ভালো লাগলো আয়ান। ধন্যবাদ মৌসুমী। আসলে একটা বিষয় কি জানেন, ছোটবেলায় শরীরে জ্বর আসলে যখন কিছু খেতে ইচ্ছা হতো না তখন মা বলতো, জ্বর অবস্থায় কিছু না খেলে শরীর দুর্বল হয়ে যাবে, জ্বরের কাছে হেরে গেলে হবে না, জ্বরকে হারিয়ে দিতে হবে। জীবনের সব ক্ষেত্রে এরকম ভাবা উচিত। বিপদে ভেঙে পড়লে সমস্যা আরও বাড়ে, চারদিক থেকে হতাশা ঘিরে ধরে। তাই যে কোনো পরিস্থিতিতে আমাদের মনোবল মজবুত রাখা উচিত। বাহ, সুন্দর কথা বলেছেন। আপনি হয়তো আমাকে চিনতে পারেননি। আপনি বিদেশে যাবার আগে এক রাতের ঘটনা হয়তো আপনার মনে নেই। আমার বাবা হার্ট অ্যাটাক করে আপনি বাবাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। সব কিছু করেছেন আমার বাবার জন্য। সেই থেকে আপনার কাছে ঋণী। খুব ইচ্ছে ছিল একদিন সুযোগ যদি পাই আপনার উপকারে লাগতে পারি। সেই সুযোগটা এসেছে। আমিও লেখাপড়া করে একজন উকিল এখন। আমার উকিলি জীবনের প্রথম কেসটা আপনার হয়ে লড়তে চাই। বাহ, তুমিই সেই মৌসুমী? শুনে ভীষণ ভালো লাগলো। আসলে এই কেসে আমি যে কোনো মুহূর্তে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারি, কিন্তু গত রাতে আমাকে ফাঁসানোর কথাগুলো লাবণ্য বলার সময় আমি তার রেকর্ড ফোনে করে রেখেছি। মোবাইল বের করে রেকর্ড চালু করলো আয়ান। রেকর্ডে লাবণ্য বলছে, আয়ান, যে শরীর তুমি দেখেছো এবং স্পর্শ করেছো সে শরীর আর কোনো দিন অন্য কোনো পুরুষ দেখবে না এবং স্পর্শ করতে পারবে না। তাই শুধু আজকের জন্য তোমার কাছে নিজেকে পুরোপুরি উজাড় করে দিয়ে জীবনের প্রথম এবং শেষবারের মতো সেই স্বাদ পেতে চেয়েছিলাম যেটা একজন নারী পুরুষের কাছ থেকে পায়, কিন্তু তুমি তা হতে দিলে না। যাই হোক, এই লাবণ্য হেরে যাওয়ার মেয়ে নয়। আমার কাছে আমার জেদ ও অহংকারে সবচেয়ে বড়। সুতরাং তোমাকে হার মানানো আমার একমাত্র লক্ষ্য। শেষে আমি তোমার হাত থেকে নিজেকে রক্ষা করার অভিনয় কেন করেছি জানো? কারণ এই রুমের সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। ওই অংশটুকু দেখলে জেলের ভাত তোমার জন্য রেডি হয়ে যাবে। এভাবে একটা মেয়ে রুমে ঢুকে তার ইজ্জত নষ্ট করার কেস মারাত্মক, আর তার চেয়ে বেশি মারাত্মক এই লাবণ্য। পারলে নিজেকে বাঁচাও। রেকর্ড শুনে মৌসুমী বলল, বাহ, তাহলে তো আর আদালতে যাবার দরকার নেই। আমি দারোগার সাথে আলাপ করে আপনাকে এখনই নিয়ে যাব সঙ্গে করে। আয়ান বলল, আমারও সেই প্ল্যান, এই জন্যই চুপচাপ পুলিশের গাড়িতে উঠে চলে আসি, যাতে লাবণ্য বুঝতে পারে আমি হাজতে। রাতে বের হব ভাবছি।
তাহলে আমিও অপেক্ষা করি, মৌসুমী বলল। আসলে আমি আগে থেকেই দারোগাকে রেকর্ড শুনিয়ে সবকিছু মিটমাট করে রেখেছিলাম। আয়ন রাতে বেরিয়ে মৌসুমীকে বাসায় পৌঁছে দিয়ে নিজের বাসায় এসে অবাক আয়ন। বাসায় তালা ঝুলছে। মা বাবার ফোনে কল দিয়ে দেখল ফোন বন্ধ। সামনের বাসার একজনের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে বলল, আয়নকে নাকি পুলিশ নিয়ে যাওয়ার পরেই লাবণ্য লোকজন নিয়ে এসে আয়নের বাবা মাকে ভয় দেখিয়ে ধমকে বাসা থেকে বের করে তালা মেরে যায়। আয়নের বাবা মা গ্রামের বাড়িতে চলে যায়। তারপর লাবণ্য আয়নকে মিথ্যা অপরাধে ফাঁসিয়েছে, তাতে আয়নের একটুও কষ্ট পায়নি, কিন্তু বাবা মার সাথে এমন অন্যায় আচরণ করায় মাথায় রক্ত চেপে যায় আয়ানের। আয়ন মনে মনে প্রতিজ্ঞা করে লাবণ্যের দম্ভ অহংকার চূর্ণ বিচূর্ণ করে তবেই মা বাবার কাছে ফিরবে আয়ন। কোটিপতির মেয়ে হওয়ায় দুই হাতে টাকা ওড়ানোর অভ্যাস লাবণ্যর। ইদানিং প্রায় বান্ধবীদের নিয়ে শহরের নাম্বার ওয়ান ক্লাবে আড্ডা মারে লাবণ্য। বান্ধবীদের নিয়ে বিয়ার খাচ্ছে আর আড্ডায় মশগুল লাবণ্য। হয়তো প্রতিশোধের নেশায় বুঁদ হয়ে আছে। রাত অনেক লম্বা হওয়ায় বান্ধবীরা চলে যেতে চাইলে লাবণ্য তাদের যেতে বলে। ওয়েটারকে ডেকে আরও বিয়ার দিতে বলে। ওয়েটার আয়নের কথা মতো বিয়ারের গ্লাসে মদ ঢেলে লাবণ্যের গ্লাসে দেয়। লাবণ্যকে তুলে নিয়ে আসে আয়ান। এর জন্যই গল্পের শুরুতে বলা হয়েছিল, মদ খেয়ে মাতাল করে লাবণ্যের সাথে আয়ন শারীরিক সম্পর্ক করে। চলবে ইনশাআল্লাহ।